সখীপুরে ২০২৪-২৫ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন প্রকল্প এডিবির আওতায় বিভিন্ন ধরনের উপকরণ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ১৫ জুলাই সকালে উপজেলা পরিষদ হলরুমে এসব উপকরণ বিতরণ করা হয়। এ সময় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ১৩৩ জন দরিদ্র শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ, দরিদ্র বেকার ১৬ জন নারীর মাঝে সেলাই মেশিন, শিক্ষা প্রতিষ্ঠানে ক্রিকেট সামগ্রী, ফুটবল, ৩০ জন কৃষকের মাঝে কৃষি উপকরণ, ১০টি দরিদ্র পরিবারকে টিউবওয়েল, প্রতিবন্ধীদের ১৫টি হুইল চেয়ার ও ১৫ জন দরিদ্র মহিলাকে ১৫টি গবাদি পশু বিতরণ করা হয়। অনুষ্ঠানের সভাপতি উপজেলা নির্বাহী অফিসার(ইউএনও) আব্দুল্লাহ আল রনির সভাপতিত্বে সহকারী কমিশনার নাজমুস সামা, উপজেলা কৃষি কর্মকর্তা নিয়ন্তা বর্মন, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা খোরশেদ আলম, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা হারুন রশিদ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ওয়াসিম, একাডেমিক কর্মকর্তা আনোয়ার হোসেন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।